শীতকাল চলে যাওয়ার পরে সারা বছর আমি এই সবজিটাকে মিস করতে থাকি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার পছন্দের একটা সবজি রেসিপি শেয়ার করব। তো চলেন শুরু করি আজকের রেসিপি। এই সবজিটা রান্নার জন্য এখানে আমি 4-5 রকমের সবজি নিয়েছি। এখানে নিয়েছি আমি আলু, সিম, গাজর, মটরশুঁটি, ফুলকপি আর পেঁয়াজকলি। এখন এই সবজিগুলোকে আমি সিদ্ধ করে নিব। চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেখতে এত সুন্দর, এত কালারফুল, মনে হয় এগুলো না খেয়ে আমি সাজিয়ে রেখে দিই। যাই হোক, সব সবজিগুলো আমি পাতিলে দিয়ে দিলাম। এরপর হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে সাথে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সবজিগুলো সিদ্ধ হতে বসিয়ে দিলাম। একটা ঢাকনার সাহায্যে পাতিলটি ঢেকে দিলাম। এ পর্যায়ে সবজিগুলো খুব বেশি সিদ্ধ করা যাবে না, আমি 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আমার সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো আমি সবজি সিদ্ধর সাথে দেই নাই, কারণ এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3টি তেজপাতা আর 5টি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কারণ এই রেসিপিতে আমি কোনো গুঁড়ামরিচ ইউজ করব না। কাঁচামরিচগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আস্ত জিরা। এবার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এই সবজিটার টেস্ট বাড়ানোর সিক্রেট মশলাই হচ্ছে এই পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পাঁচফোড়নগুলো যেন পুড়ে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা হচ্ছে সবজি সিদ্ধর পানি। এই পানিটা আমি ফেলে না দিয়ে এখানে ইউজ করছি। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, পরিমাণ মতো লবণ ও হাফ চামচ পরিমাণ হলুদ। লবণটা এখানে একটু অল্প দিতে হবে, কারণ সবজি সিদ্ধর সময়ও আমি কিছুটা লবণ দিয়েছিলাম। এবার মশলাগুলো ভালো মতো কষিয়ে নিয়ে তেলটা যখন ওপরে উঠে আসবে তখন এর মধ্যে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার সব মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবজির যে পানিটা ছিল সেটা কিছুক্ষণ নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। এই তো আমার সবজির পানিগুলো অলমোস্ট শুকিয়ে এসেছে। এ পর্যায়ে সবজিতে কিন্তু আর কোনো পানি নেই। আমার সবজি রান্না কমপ্লিট। এই সবজিটা পোলাও, ভাত বা সকালের নাস্তায় রুটি পরোটার সাথেও খুব ভালো যায়। আমার বাসায় পোলাও রান্না হলে আমার হাজব্যান্ডের আবদার থাকে এই সবজিটা যেন আমি রান্না করি। ছোট বড় সবাই অনেক পছন্দ করে এই সবজিটা। এই পাঁচফোড়ন দেওয়া মিক্সড সবজিটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো এই রেসিপিটা ট্রাই করেন নাই তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা অবশ্যই পাঁচফোড়ন দিয়েই রান্না করবেন। পাঁচফোড়নটা এই সবজির টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।